আচ্ছা ভাই, এটা কি দেখাচ্ছেন?
এটা অরিজিনাল দুই দাঁত, প্রথম প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিল এটা, বুঝছেন?
দুই দাঁত,
এই যে দুই দাঁত, এটা দুই দাঁত, এই যে বয়স
তাই তো, দুই দাঁত। দেখুন দর্শক বন্ধু, আসুন কাছে আসুন একটু। এই যে দুই দাঁত। আচ্ছা, লেজ দেখুন, একদম পিওর অরিজিনাল।
লেজ এক অরিজিনাল, অরিজিনালের দুই বাচ্চা, এই যে দুই বাচ্চা দেখেন।
এই যে লেজ, বাহ, এই দুইটা বাচ্চা ওর। হ্যাঁ,
জি,
অরিজিনাল গাড়লের বলে দুইটা বাচ্চা হয় না, প্রথমেই দুইটা হয়েছে।
প্রথমবার দুইটি বাচ্চা হইল। জি,
আচ্ছা, এটা কোথায় থেকে কিনেছিলেন?
এটা আপনাদের মেহেরপুর থেকে কিনা।
মেহেরপুর থেকে কেনা।
জি জি
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ভাই, এটা তো সোনার টুকরা, যেহেতু দুইটা করে বাচ্চা দেয়, এটা কি বিক্রি করবেন?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি, এটা বিক্রি করা যাবে।
আচ্ছা, এই বাচ্চা তো এখন নিয়ে যেতে পারবে না, আর কিছুদিন পরে দেবেন?
এটা বাচ্চা হয়েছে আপনার পনেরো দিন হয়।
পনেরো দিন।
জি,
আচ্ছা, তাহলে তো আর কিছুদিন পরে।
যদি কেউ বেশি করে নেয় তাহলে গাড়িটা বড় গাড়িতে নেওয়া যাব, আর এখন যে গরম বাসে করে নেওয়া যাবে না।
আচ্ছা, যাবে না।
জি না,
আচ্ছা, যদি কেউ বুকিং করে রাখে, ধরেন কিছু টাকা দিল, বাচ্চা দুটি একটু উপযুক্ত হলো, তখন সে নিয়ে গেল।
হ্যাঁ রাখা যাবে। হুম হুম হ্যাঁ নিয়ে যেতে পারবে।
তাহলে এখন আপনি বলেন এগুলো, এটা কেমন দামে বাচ্চা এবং মা?
এটা মা বাচ্চা যদি একসাথে কেউ নেয়, শুধু যদি এইটাই নেয় তাহলে এটার দাম তিরিশ হাজার টাকা, আর সাথে যদি নেয় তাহলে আরও কম করা যাবে।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা। আচ্ছা,
জি,
দেখুন দর্শক বন্ধুরা, দারুণ গাড়ল।
আর লোম কাটা দেখেন কি স্বাস্থ্য।
হ্যাঁ, বডি ওজন তো অনায়াসে চল্লিশ কেজি হচ্ছেই।
জি
আর চল্লিশ কেজি ওজনের একটি মা গাড়ল, তাও আর প্রথমবারে দুইটা দিয়েছে, তাহলে দ্বিতীয়বার তো দুইটা হবে।
জি, আপনার দাঁতটা আরেকবার দেখান, দুই দাঁত, প্রথমবার বাচ্চা, দুই দাঁত, এই দেখেন দুই দাঁত পড়ে যাচ্ছে, আরেক দাঁত ভাঙতেছে।
হ্যাঁ, এই দেখুন দাঁত দেখুন, বিশ্বাস হচ্ছে না দেখুন। বাহ, তো আপনারা ঝটপট খামারি ভাইকে ফোন করেন, ঝটপট ফোন করেন। ফোন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, এছাড়াও কমেন্ট বক্সেও আপনি পেয়ে যাবেন।
এর বাচ্চা দুইটা।
এরও দুইটা, সবই তো দুইটা করে হয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের? এটা তো high cross, high ক্রসের।
এটা আপনার high cross,
এর বয়স কত হলো?
এর বয়স আপনার চার দাঁত বয়স।
চার দাঁতের।
জি,
ও, এই দুইটা বাচ্চা নিয়ে আসো, ওর মাকে ধরে নিয়ে আসো।
এই যে বাচ্চা দুইটা। জি, ওর বাচ্চা।
তাহলে এই দুইটা বাচ্চা আর ওই মা যেটা দেখালেন, এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
জি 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 জি, এইগুলো আপনার দেখেন, এটা হাই ক্রস, এটা বাইশ হাজার টাকা মা সহ বাচ্চা।
বাইশ হাজার।
জি
হ্যাঁ, লেজের কোয়ালিটি তো ভালো।
জি জি জি,
এই মা। আচ্ছা, আসো, কথা বলেন। আচ্ছা আচ্ছা, ওই চলে গেল না, বাইশ হাজার।
আপনি কিছু বলেন? হুম জি
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। এটা তো পাঠা, এটা দিয়ে কি ব্রিড দিচ্ছেন?
জি, পাঠা, দরবারের পাঠা। না, এটা আমি মূলত শখ করে কিনা, ঠিক আছে, এটা আমি আমার নিজের জন্য রাখছিলাম, কেউ যদি চায় এটা নিতে পারবে।
হ্যাঁ,
এটা ডরপার গারল।
এটা তো অনেক ভারী। বয়স কত এর?
জি, অনেকবার। এ আপনার দেড় বছর বয়স, এখনো দাঁত হয়নি।
তাই
জি,
হ্যাঁ তাই তো, দাঁত তো হয়নি, তাহলে হিট দিতে পারে না
জি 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 পারে।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এগুলো বডি ওজন কেমন হবে?
এগুলো বডি ওজন আঠাশ কেজি।
আঠাশ কেজি।
জি
এগুলো তো হাই কোয়ালিটির, লেজে ভালো।
জি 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 জি, এটা হাই ক্রস।
এটা হাই ক্রস আর এটা অরিজিনাল।
জি
তাহলে ওটার দাম আর এটার দাম কি এক হবে না একটু উনিশ বিশ হবে?
না, একটু উনিশ বিশ হবে।
ওটা কত দাম আর এটা কত দাম?
এটার দাম চোদ্দো হাজার।
চোদ্দো হাজার।
জি,
আর এটা বারো হাজার।
এটা বারো হাজার।
আপনার গাড়লগুলো তো অনেক শক্তি ভাই।
জি ভাই, আমাদের এদিকে ঘাস বেশি।
এই যে চারণভূমি দেখছি, এখানে কি সারাদিন চড়ে চড়ে খায়? এদের খাবারের চাহিদা মিটে যায় না বাড়িতে আরও কিছু বাড়তি খাবার
জি জি, মিটে যায় এখানে সারা। না, বাড়িতে কিছু দেওয়া লাগে না, তারপরে যেগুলার বাচ্চা হয়েছে ওইগুলার আমি দিই।
দেন?
জি
এই খাবারের চাহিদা চারণভূমিতেই মিটাচ্ছেন।
জি,
তাহলে এখানে কি ঘাস আছে? এগুলো কি
এখানে দুবলা ঘাস আরও।
এগুলো খায়?
জি, এগুলোই খায়।
আচ্ছা, তো এগুলো দেখছি এখনো বাকি আছে। আমাদের মেহেরপুরের গাড়ল হলে তো একদম সমান করে দিত।
গরম, এখন তো গরম, এই জন্য খায় কম, মানে শেষ বেলায় একটু খাবারটা বেশি খায়। তারপরে এখনও পেট ভরে গেছে, আর ঘাস অনেক বেশি হয়।
আচ্ছা,
এই আমার তো এখানে তিন বিঘা জমি, প্রতিদিন আমি এখানে খাওয়াই না, আরও জায়গা আছে ওইদিকে খাওয়াই।
হুম,
এইখানে ইমার্জেন্সি খুব বেশি বৃষ্টি হইলে দেখা গেল এখানে খাওয়াই।
তাহলে আপনার গাড়ল লালন পালনের জন্য বিশেষ বিশেষ কিছু জায়গা আপনি ফাঁকা রেখে দিয়েছেন শুধু ঘাস চাষের জন্য, যাতে গাড়লগুলো তাদের খাবারের চাহিদা এখান থেকে মিটাতে পারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন বৃষ্টি হয়, দুই দিন বৃষ্টি থাকে, একদিন বৃষ্টি থাকে, তখন তো দূর নেওয়া সম্ভব না, তখন আমি এই জমিতে খাওয়াই।
হুম,
এই জন্য এই জমিটা না, হ্যাঁ ওইখানে হয়ে যায়।
আর বাকিটা অন্যের জমিতে। বাহ, দারুণ প্ল্যান।
জি, এটা চার দাঁতের একটা পাঠা, ঠিক আছে, আমার খামারের মেন বিডার।
আচ্ছা,
চার দাঁত।
চার দাঁতের
জি,
না দুই দাঁতের?
না না, চার দাঁতের।
চার দাঁতের। আচ্ছা, আমাকে দেন, ছেড়ে দেন। দেখুন লেজটা দেখুন দর্শক বন্ধুরা, ওই প্রচুর শক্তি, আমি আটকাতে পারছি না। লেজটা দেখুন পিওর অরিজিনাল এবং ভালো লম্বা আছে গাড়লটি। আচ্ছা ভাইজান, এর বয়স তো চার দাঁত, বডি ওজন ষাট কেজি হবে।
জি জি, হবে ষাট কেজি হবে।
আচ্ছা, এটা তো বেচা কেনা হবে না?
হ্যাঁ, বেচা কিনা হবে।
হবে?
জি, কেউ চাইলে কুরবানির জন্য নিতে পারে।
আচ্ছা, আবার খামার পরিচালনা করার জন্য নিতে পারে।
হ্যাঁ নিতে পারে, মাত্র তো চার দাঁত বয়স, মিডিয়াম বয়স এখন।
হ্যাঁ, আচ্ছা, কেমন দামে দিতে চাচ্ছেন?
এটা যদি কেউ নেয় তাহলে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি
দেখুন দর্শক বন্ধুরা, আপনারা চাইলে পাঠাটি কিনতে পারেন। অনেকে কিছুদিন থেকে ফোন দিচ্ছেন যে ভাই একটা ভালো পাঠা দরকার, আপনারা এই পাঠাটা নিতে পারেন, খুবই সুন্দর।
যে লেজেও ভালো। আর স্ক্রিনশট মেরে রাখেন, স্ক্রিনশট মারেন। দেখুন দর্শক বন্ধুরা, লেজ একেবারে পিওর অরিজিনাল। আচ্ছা, মাথাটা দেখাই, মাথা দেখুন, বাহ, কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
জি, দ্বিতীয় প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট আছে এখন?
জি, দুই মাসের প্রেগনেন্ট।
কত মাসের হবে প্রেগনেন্ট? দুই মাসের। আচ্ছা, চল্লিশ কেজি তো ওজন আসবে।
জি
হ্যাঁ, চল্লিশ কেজি ওজন, দুই মাসের প্রেগনেন্ট, অরিজিনাল মা গাড়ল।
জি
দর্শকরা নিতে পারবে?
জি।
কেমন দামে দিতে চাচ্ছেন?
এটা যদি কেউ নেয় বাইশ হাজার টাকা, একদম অরিজিনাল গাড়ি।
বাইশ হাজার। আচ্ছা, বাহ, হ্যাঁ, আপনারা চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারেন। খুবই চমৎকার একটি গাড়ল, দেখুন দারুণ গাড়ল, বাহ, লেজেও ভালো, বডিতেও ভালো। ছেড়ে দাও তুমি, এবং প্রচুর শক্তি। ভাই খুব ন্যাচারাল খাবার খাওয়ায়, যার কারণে এত শক্তি।
আমাদের দিকে ঘাস বারো মাস থাকে, যখন মেহেরপুর ঘাস থাকে না তখন এখানে ঘাস থাকে।
বারো মাস। হ্যাঁ
মানে আমার নিজের জমি রাখা আছে, এগুলো বারো মাস ঘাস পায়, এমন না যে শীতের সময় কম ঘাস পায়।
হ্যাঁ,
এই জন্য এগুলার গ্রোথ অনেক ভালো।
এগুলো কি দেখাচ্ছেন ভাই?
এটা ছেলে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
এটা ছেলে আর এটা মেয়ে। আচ্ছা, এগুলো বয়স?
এটা চার মাস আর এটা ছয় মাস।
হ্যাঁ, ছয় মাস।
জি
আচ্ছা, উন্নত হাই ক্রস কোয়ালিটির।
জি জি।
আচ্ছা, বডি ওজন কেমন হবে?
এইগুলা আঠারো বিশ কেজি হবে।
আঠারো থেকে বিশ কেজি।
জি,
আর এটা?
এটা এরকমই বাইশ কেজি হবে।
আচ্ছা, এগুলো বিক্রি হবে?
জি হ্যাঁ হবে।
কেমন দামে বেচা কেনা করবে?
এটা যদি কেউ নেয় নয় হাজার টাকা, আর এটা কেউ নিলে দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার, নয় হাজার আর দশ হাজার।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা মাংস তৈরি, মাংস উৎপাদনের জন্যও নিতে পারবে।
জি জি, মাংসের জন্য।
হুম, এটা কি ভাই?
এটা ভাই অনেকে মুন্ডি পাঠা চায়। হুম, এটা মুন্ডি পাঠা, এটা খুব সুন্দর একটা পাঠা।
হ্যাঁ
এটার পশম যখন হয় মানে পায়ের মোজার মতো, মানে গরমের সময় তো আমি পশমগুলো কেটে রাখছি।
হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল একটা মুন্ডি পাঠা, এখনও দাঁত হয়নি।
তাই
হ্যাঁ, বয়স এটার দশ মাস।
তাই দশ মাস মাত্র।
জি জি জি।
দেখুন দর্শক বন্ধুরা, পারছি না কেন, এই যে। আচ্ছা, লেজটা দেখুন, এই যে, বাহ, একদম মাটিতে শুয়ে যাচ্ছে।
লেস একদম অরিজিনাল লেস। জি, এটার কানগুলো দেখেন কত বড় কান।
হ্যাঁ, কানের ডিজাইনই আলাদা।
এর কানের ডিজাইন আলাদা, কোনো গাড়লের সাথে মিলে না।
হ্যাঁ, বডি ওজন
এর বডি ওজন আপনার আটত্রিশ কেজি।
এটা কেমন দামে বেচা কেনা হবে?
এটা যদি কেউ নেয় তাহলে তার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, এটা ব্রিডার,
ও আচ্ছা,
এটা ভালো ব্রিডার হবে।
ঠিক আছে, ছেড়ে দেন। আপনারা যদি খামারি ভাইয়ের কাছে আসেন, দেখে শুনে সুন্দর সুন্দর গাড়লগুলো কিনতে পারবেন। যারা এই অঞ্চলে বাসা, চিটাগাং, সিলেট, ঢাকার আশেপাশে যেসব অঞ্চলের আছেন আপনারা গাড়ল লালন পালন করতে চান, তাহলে মেহেরপুর চুয়াডাঙ্গায় না গিয়ে আপনারা এখান থেকে একজন অরিজিনাল খামারির কাছ থেকে গাড়ল ক্রয় করতে পারবেন। আর মেহেরপুরে কে খামারি, কে ব্যবসায়িক, কে ব্যাপারী, সেটা আপনাদের বুঝতে হয়তো বা আর বাকি নেই। তাই আপনারা আপনাদের শখের খামার শুরু করুন একজন প্রকৃত খামারির কাছ থেকে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।